তো এখন আমরা চলে এসেছি মক্কার স্বর্ণের দোকানে। কি আজকে কি গহনা কিনে নিয়ে যাবো? উমা গো মাশাআল্লাহ, দেখছেন কি বলছে, আমাকে অনেক বড় গহনা কিনে দিবে। তিন হাজার রিয়ালে বাংলাদেশে এক লক্ষ টাকার উপরে এই আংটিটার দাম। আসসালামু আলাইকুম। এখন আমরা চলে এসেছি মক্কার স্বর্ণের দোকানে। যদিও স্বর্ণের দাম এখন আকাশ ছোঁয়া, মানে অনেক দাম, তারপরেও মানুষ শখ করে স্বর্ণ দেখে, স্বর্ণ কিনে, যার সামর্থ্য আছে। তো মক্কায় কেমন ডিজাইনের, কত টাকায় কি কি স্বর্ণ পাওয়া যায়, কি কি গহনা পাওয়া যায়, সবকিছু আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। তো এখন আমরা চলে এসেছি স্বর্ণের দোকানে। দেখেন, মক্কায় আসলে শুধু umrah haj না, যারা যারা umrah haj করতে আসে একবার হলেও কিন্তু স্বর্ণের দোকানে আসে। স্বর্ণ কেনার জন্য না হলেও স্বর্ণ দেখার জন্য কিন্তু আসে। যদিও বর্তমানে স্বর্ণের দাম অনেক বেশি, আকাশ ছোঁয়া দাম। আব্বু, তুমি বড় হয়ে আমাকে কেমন জিনিস কিনে দিবা বলো তো? কত বড় গহনা কিনে দিবা? উমা গো মাশাআল্লাহ, দেখছেন কি বলছে, আমাকে অনেক বড় গহনা কিনে দিবে। এদিক দিয়ে দেখেন বিভিন্ন ডিজাইনের আংটি এখানেও রয়েছে বড় বড়।
একুশ ক্যারেটের স্বর্ণ তিনশো পঞ্চান্ন টাকা গ্রাম। আবার এরপরে বেড়াইব, এরপরে মজুরি আইব, তার মানে চারশো টাকার উপরে পড়বো গিয়া স্বর্ণ, চারশো বিশ টাকার উপরে।
বাবারে বাবা, খোবার থেকে মক্কায় স্বর্ণের দাম বেশি।
হুম, দুইশো বেড আছে না, তিনশো টাকা তো তখন তিরিশটা বেড হয়ে যায়।
এগুলা কি নূপুর? স্বর্ণের নূপুর এগুলা? দেখেন দেখেন সোনার নূপুর দেখেন। এগুলো হচ্ছে ছোট ছোট চেনের মতো পাতলা জিনিস। আর এই যে এগুলা ব্রেসলেট, একটা আংটি আছে, এই যে এগুলো ব্রেসলেট আংটি সহ তিনটা আংটি আছে, আবার একটা আংটি আছে। তারপরে এদিকটায় দেখেন অনেক অনেক স্বর্ণ রয়েছে, গহনা রয়েছে। কাস্টমার যদিও অল্প স্বল্প, কারণ মক্কায় এত এত মানুষ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, সেই তুলনায় কিন্তু কাস্টমার কম স্বর্ণের দোকানে। কি মিশার বাবা জানি কি দেখাইতেছে আমার, চলেন তো। মানুষের মতো, মানুষের সমান গহনা। তো এখন আমরা চলে এসেছি মক্কার স্বর্ণের দোকানে। কি আজকে কি গহনা কিনে নিয়ে যাব নাকি শুধু দেখবো? আম্মা, তোমার বাবা কি তোমাকে গহনা কিনে দেবেন আজকে? বাবাকে বলো কি লাগবে, বলো তাড়াতাড়ি।
এদিকে এদিকে ওদিকে দেখতেছে,
শোনো, যেটা বলো সেইটাই পাইবে। বলো কোন গহনাটা তোমার লাগবে?
বলো বলো, বলতে বলতে পারলে দিব।
ওই বড়টা লাগবে? একদম ওর সমান।
হুম,
বড় যে গহনাটা আছে এটা একদম ওর সমান,
বড়টা লাগবে মামা, এটা যদি ওরে পরে কিরকম দেখা যাবে?
রাজকন্যা হয়ে যাব।
হুম,
তো একুশ ক্যারেটের স্বর্ণ, স্বর্ণের দাম হচ্ছে তিনশো পঞ্চাশ রিয়ালের উপরে, এর উপরে ট্যাক্স, ট্যাক্সের উপরে মজুরি, তার মানে সাড়ে চারশো রিয়াল এক গ্রাম গহনার মূল্য। মানুষ কিভাবে স্বর্ণ গহনা পরবে বলেন? এই যে এগুলো চুড়ি, এগুলো একুশ ক্যারেটের চুড়ি, একুশ ক্যারেট বাইশ ক্যারেট সবই আছে। তারপরে এই যে এগুলো হচ্ছে ব্রেসলেট, এই যে চিকন চিকন ব্রেসলেট না, এগুলো হচ্ছে নূপুর না ব্রেসলেট। কত গহনা, কিন্তু দাম দেখেন কত বেশি। জিনিসপত্র বেশি থাকলে নাকি দাম কম, কই দাম কম, দাম দেখি কত বেশি। তারপর দেখুন আমরা চলে এসেছি আরো একটা স্বর্ণের দোকানে, এবং নতুন বউদের জন্য এই গহনাগুলো কিন্তু পারফেক্ট লেহেঙ্গার সাথে, নববধূদের বিয়ের গহনা। এই যে এই গহনাগুলো সুন্দর না, এই যে পাতলার মধ্যে এগুলা, হুম,
এটা এরপরে তো কত গ্রাম?
এটা পুরা সেট দেখো, কানের দুল আছে, আংটি আছে, ব্রেসলাইট আছে।
কয় গ্রাম দেখছো?
একত্রিশ গ্রাম মনে হয়, বুঝলে?
কই
হ্যাঁ থার্টি ওয়ান।
কি লাগবে তোমার বলো?
এগুলা তো মনে হয় সব একুশ ক্যারেট।
হ্যাঁ, একুশ ক্যারেট সব একুশ।
কত করে গ্রাম এখন?
হুম, তিনশো পঞ্চাশ রিয়াল গোল্ড রেট, এটার উপরে মেকিং আছে
গ্রাম আবার মেকিং চার্জ ব্যাট।
এই আংটিগুলা তো সুন্দরই, বার করেন দিয়ে একটা আংটি এখান থেকে। অনেক ওজন পুরাটা পাহাড়, পাথরের পাহাড়ের মতো।
ডলার,
ওয়ান দিয়ে
ডট ডলার।
দেখেন একটা আংটি, এত ওজন, দেখতে ছোট কিন্তু অনেক ওজন।
কয় গ্রাম হয়েছে?
মা হয় না, এই যেমন হাতে লাগে না, টাইট হয়। চার পাঁচ গ্রাম তো হইব,
পাঁচ গ্রাম নয় মিলি আছে,
ছয় গ্রাম। একটুখানি একটা আংটি ছয় গ্রাম।
দুই হাজার নয়শো রিয়াল,
পুরো ট্যাক্স
দুই হাজার
নয়শো।
নয়শো রিয়াল।
বেশি ধরে লেছেন না, ছয় গ্রামে তো তিনশো আঠারো,
এগুলো তুর্কি ডিজাইন।
তিন পাঁচশো তিরিশ, একুশশো টাকা স্বর্ণের দাম, নয়শো টাকা ভ্যাট ট্যাক্স।
এই আংটিটার দাম প্রায় তিন হাজার রিয়াল। তিন হাজার রিয়ালে বাংলাদেশে এক লক্ষ টাকার উপরে এই আংটিটার দাম। একবার ভাবতে দেখছেন স্বর্ণের দাম কি পরিমাণ বাড়ছে।
এবং ডিজাইনের উপর কিন্তু গহনার দাম নির্ভর করে, ডিজাইন যত সুন্দর হবে দাম তত বেশি হবে।
চারশো তিরাশি টাকা গ্রাম।
চারশো তিরাশি রিয়াল গ্রাম পড়ছে। বাইশ ক্যারেট না একুশ ক্যারেট, তাও আবার একুশ ক্যারেট। মানুষ কিভাবে স্বর্ণ বলে। এখন স্বর্ণের নুপুরও পাওয়া যায়, স্বর্ণের হাতে কানের গলা তো আছে, নুপুরও পাওয়া যায় এবং নুপুর অনেক চলে। দেখেন চুড়িগুলো, এই যে মক্কার বেশিরভাগ স্বর্ণ হচ্ছে একুশ ক্যারেট, বাইশ ক্যারেটের স্বর্ণ খুবই কম। এই যেগুলো সব হচ্ছে একুশ ক্যারেট।
একুশশো টাকা স্বর্ণের দাম,
মানে রিয়াদে, রিয়াদের ভাতা মার্কেটে কিন্তু স্বর্ণের দাম তুলনামূলকভাবে কিছুটা কম, মানে মক্কা থেকে ভাতা মার্কেটের দাম কম হয়ে যায়। যার যতটুকু আছে ততটুকু নিয়ে সন্তুষ্ট থাকতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। আর যার নাই তার তো নাই, ওই হাহাকার। তো এশারের আজান দিয়েছে, এখন আমরা এশারের নামাজ পড়বো, তারপর আবারও ক্লক টাওয়ার ঘুরবো ইনশাল্লাহ। তো নামাজ পড়াকালীন সময়ে মানে প্রতি ওয়াক্ত নামাজের সময় কিন্তু দোকানপাট সব বন্ধ থাকে, আবার নামাজ শেষ হলে যথা নিয়মে দোকানপাট সব খোলে। তো এই যে আমরা এখানে যাই নামাজ বিছিয়েছি, নামাজ পড়বো, তারপরে অন্য কাজ। তো এই যে এদিক দিয়েও কিন্তু স্বর্ণের দোকান রয়েছে এবং দেখতেই দেখা যায় একুশ ক্যারেটের স্বর্ণ। এছাড়া এদিক দিয়ে দেখুন বিভিন্ন ঘড়ি রয়েছে, তবে এগুলো কিন্তু ব্র্যান্ডের ঘড়ি না, নর্মালের মধ্যে যে ঘড়িগুলো আছে সেগুলাই। আমার মিশরাতুল জাজম ঘুমায় গেছে, জাজম ঘুমায়
দাও নিয়ে নাও পছন্দ হইলে।
কি দেখেন চকচক করছে তসবি। যারা মক্কায় আসে তারা আর কিছু না নিয়ে গেল তসবি নিয়ে যায়, ঠিক না? কত ডিজাইনের তসবি। তারপরে এই যে দেখেন সুরমা, সুরমা দানি, সুরমা দানি, তালা, তারপরে এই যে হাতের ব্রেসলেট, কত রকমের ব্রেসলেট।
শব্দ করে না কিছু না।
এই যে
পাখি না দলে একটা
এই যে দেখেন, মানে এগুলা দেখা মনে হইতাছে যে কক্সবাজার আছি না।
এই যে
তারপরে এই যে দেখেন আংটি আছে অনেকগুলো একসাথে বিক্রি করে। এই যে আংটি গোল্ডেন কালার, তারপরে চুড়ি, দেয়ালের মধ্যে টাঙিয়ে রাখার জন্য বিভিন্ন সূরা দোয়া পড়া, এই যে এরকম শোপিসও পাওয়া যায়। এই যে অনেক কিছুই, অনেক প্রসাধনী দেখেন পুরো দোকানটা জুড়ে। এই যে কাপড় চোপড় রয়েছে, তোপ পাঞ্জাবি, বুরকা।
মাইদা
দেখি এটা কি বাবু? কই বাতি জ্বলে না তো এখন? ও এটা এটা কিন্তু অনেক সফট, দাঁড়ায় দেখাই। ওরে আল্লাহ কি নরম।
এটা তোর সিস্টারে নিয়ে যাবো গা পাইলে, এটা তোর সিস্টারে নিয়ে যাবো গা।
মিশরাতে খালি ঘুম থেকে উঠুক দেখো নিয়ে যাইবো গানে। দেখো তো কোন টুপিটা তোমার মাথায় লাগে। আমাদের হাজি মোহাম্মদ আল আলিফ মিশারির মাথায় টুপি লাগেনি দেখি? ও লাগছে, মিশারির বাবার মাথায় লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমরা টুপি নিবো এখান থেকে, বেশ কিছু টুপি নিব। পছন্দ হয়েছে তো। মক্কা থেকে আমরা বিদায় নিয়ে কিন্তু মদিনায় যাব। কি ঝকঝক করতেছে দেখছেন চারদিকে। দেখেন মানুষ, রাত বাজে কয়টা জানেন? এগারোটা। মানুষ মাত্র আসা শুরু করছে, যাওয়া না কিন্তু মাত্র আসা শুরু করছে। তো আমরা যেদিন umrah haj করি সেদিন ভোর চারটার আগে, তিনটা, হ্যাঁ ওই দিন ওই দিন রাত তিনটায় আমরা হোটেলে যাই। তো একজন বিপদে পড়েছে, মিশারির আব্বুর কাছে হেল্প চাচ্ছে, মানে এক ঠিকানা ঠিকানা হারাই ফেলছে, মনে হয় উমরা ভিসায় আসছে, এক হোটেলে উঠছে, তো ওনার সঙ্গীদেরও হারাই ফেলছে, হোটেলও হারাই ফেলছে। তো মিশারির আব্বু আবার মোবাইলে সার্চ দিয়ে ওনার হোটেল খুঁজে দিচ্ছে। ওনার কাছে একটা কার্ড ছিল।
আদা red crowd after red this one bridge after bridge very far.
English বোঝে না, আরবিতে বুঝাই দাও, ইংলিশ বোঝে না, হিন্দি হিন্দি কও, হিন্দি কও,
किधर से आप किधर से? पाकिस्तान से?
বলে দাও, অনেক দূরে,
ये बहुत दूर है। उधर से वो लास्ट है ना, वो लाइट जल रहा है ना। हाँ यही रास्ता, यही रास्ता सीधा
বহুত দূর, বহুত দূর।
অনেক দূরে বেডি হোটেল কেমনে যাইব গো বেডি? ওই যে জাম পাচ্ছে, জাম সাইরা যে ব্রিজ আছে না, ট্যানেল, ট্যানেলের পরে।
হ্যাঁ। তো দর্শক বন্ধুরা, আজকে মক্কায় ঘুরলাম, মক্কার স্বর্ণের দোকান দেখলাম, দাম দেখলাম, গহনা দেখলাম, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, একদম নতুন বউদের বিয়ের গহনা। তো সব কিছু দেখে আমার মতো নিশ্চয়ই আপনাদেরও ভালো লেগেছে। কিন্তু একটা জিনিস শুনে হয়তো বা খারাপ লেগেছে, সেটা হচ্ছে স্বর্ণের দাম। দিন দিন যদি স্বর্ণের দাম এত বাড়ে তাহলে সাধারণ মানুষ কিভাবে কিনবে, কিভাবে তাদের শখ পূরণ করবে, কিভাবে পরবে বলেন তো? যাই হোক, আমাদের সামর্থ্যের মধ্যে যতটুকু শখ পূরণ করা সম্ভব ততটুকুই কিন্তু আমরা শখ পূরণ করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিব। মক্কার আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।